নমস্কার, আমি ডক্টর সব্যসাচী ঘোষ, ENT surgeon. আজকের ভিডিওটা একটা কোনো টপিকের বা কোনো পার্টিকুলার আজকে সচেতনতার নয়, কিছুটা সচেতন বলাই যেতে পারে, বরং একটা ঘটনার উপরে। তো এই ঘটনাটা ঘটেছিল বছর দুয়েক আগে, আমি যখন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পোস্টেড ছিলাম। এই মেডিকেল কলেজের দরুন যত পোস্টে থাকাকালীন কিছু কিছু এমন এমন ঘটনা, এমন এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়, সেটা অনেক মানুষেরই হয়তো জানা থাকে না কী রকমভাবে জিনিসগুলো এসে প্রেজেন্ট করে। তো তারই আমার মনে রাখার মধ্যে এই একটা ঘটনা আজ আপনার সাথে শেয়ার করছি আপনাদের সঙ্গে। আশা করি ভালো লাগবে এবং একটু শিক্ষণীয় জিনিসও আছে, এবং কত ছোট জিনিস থেকে দুম করে বৃহত্তর যে কত জিনিসে খারাপ পরিণতি কিছুক্ষণের মধ্যে হয়ে যেতে পারে, সেটা আমার এই ঘটনাটাকেই শেখা। তো সেদিন আমার অনকল হসপিটাল কোয়ার্টার্সেই আছি, সারাদিনের আউটডোর, দুপুরের রাউন্ড, সন্ধেবেলা ইভিনিং রাউন্ড দিয়ে সব কিছু কাজ শেষ করে এই 11টার সময় বাড়ি আসি। শীতের রাত সেবার, তখন নভেম্বর ডিসেম্বরের ধরুন 12-13 তারিখ হবে এই সময়টাতে, যতদূর আমার অ্যাজ ফার অ্যাজ রিমেম্বার শীতটা ছিল মনে পড়ে। তো এসেছি, ঠিক খেয়ে দিয়ে জাস্ট একটু শুতে গেছি, হঠাৎ রাত 2টোর সময়, 1:45 বাজে, তখন দিদি হাসপাতালে ওয়ার্ড থেকে দিদি ফোন করেছে, ডাক্তারবাবু শিগগিরই আসুন, ভীষণ এমার্জেন্সি। আমি বললাম কি হয়েছে? বলছে একটা 2.5 বছরের বাচ্চা এসছে, মুখ দিয়ে লালা পড়ছে, কোনো কথা বলতে পারছে না, শ্বাসকষ্টের মতন হচ্ছে, গোঙাচ্ছে, এই রকম অবস্থা। আমি বললাম দিদি আপনি শিগগিরই দাঁড়ান, আমি সঙ্গে সঙ্গেই আসছি। আমি যত তাড়াতাড়ি একটা জামা কাপড় যা হোক করে একটা বস্ত্র, শীতবস্ত্র চাপিয়ে ছুটে গেলাম ওয়ার্ডে। ওয়ার্ডে গিয়ে দেখি বাচ্চাটা বেশ ভিড় হয়ে আছে, 10-12টা বাড়ির লোক জমে আছে, মাঝে বাচ্চাটা, মা বাবার সেই চোখ দিয়ে জল, উৎকণ্ঠা, সে দেখা যায় না, আর বাচ্চাটা মায়ের কোলে এরকমভাবে লাল পড়ছে মুখ দিয়ে, এরকম অবস্থা, কোনো স্বর নেই, কিছু নেই, দুক দুক করে শ্বাসটা চলছে, এরকম অবস্থা। তো তখন আমি বলি যে কি হয়েছে, আপনি শুনুন, শুনলে অবাক হবেন কি হয়েছে। কিছুক্ষণ এরা এসেছে একদম প্রত্যন্ত গ্রাম থেকে, তো অবশ্যই আমি অ্যাজ ইউজুয়াল বাচ্চাটাকে অক্সিজেন দিয়ে ট্রিটমেন্টটা আমি শুরু করে দিই, কারণ সেটা আগে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো ট্রিটমেন্টটা শুরু করে অক্সিজেন দিয়ে বাচ্চাটাকে ইয়ে করে মায়েদের কাছ থেকে, বাড়ির লোকের কাছ থেকে হিস্ট্রিটা নিই। তো ঘটনাটা হচ্ছে ওদের একটু গ্রামে যা হয় শীতের সময়, বুঝতেই পারেন ওদের 8টার মধ্যে সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। এরকমই ওদের বাড়ির পাশে একটা আর কি বাচ্চাদের অনুষ্ঠান ছিল, একজনের জন্মদিন ছিল। তারা গেছে, বাচ্চা ছোট ছেলে যা হয় সবাই নিয়ে গেছে। নিয়ে গিয়ে কী হয়েছে, ওইখানে বাচ্চাটাকে বেশ মিষ্টি দেখতে, 2.5 বছরের বাচ্চা, তৈমুর নাম, নামটা খুব মনে আছে আমার এখনও। তো তৈমুর কি হয়েছিল, ওকে সবাই ভালোবেসে কোলে তুলে আদরে নিয়েছে। তো এই সময় যেটা হয়, তো তৈমুরকে যখন আর কি কেক টেক দিয়েছে, যা হয় জন্মদিনে কেক দেওয়ার পরে যখন চলে আসে, একজন বয়স্ক মানুষ হাতে একটা পয়সা দেয়। সেই পয়সাটা ও কোলে করে, মায়ের কোলে করে হাতেই ছিল, কিছু বুঝতে পারেনি কেউ। বাড়িতে এসে দেখছে হঠাৎ করে বাচ্চাটার একটা শ্বাসকষ্টর মতন একটা কীরকম কি হতে শুরু করেছে। তখনই ওদের ধারণা হয়েছে যে কিছু একটা করতে হবে বা কিছু একটা সমস্যা হয়েছে। তখন আর হাতে পয়সাটা দেখা যায়নি। তাই তাদের অনুমান যে কিছু একটা সমস্যা নিশ্চয়ই হয়েছে, যার জন্য হয়েছে, হয়তো পয়সাটাই খেয়েছে। তো তারা অনেকটা ভেতরে গ্রামের দিক করে থাকে। তারা যত তাড়াতাড়ি সব কিছু লোকজন জোগাড় করে শীতের রাতে এবার চট করে গাড়ি ঘোড়া পাওয়া, অ্যাম্বুলেন্স পাওয়াটা অসুবিধা, তাও তারা জোগাড় করে একটা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তো গ্রামীণ হাসপাতালে যিনি ডাক্তারবাবু ছিলেন তিনি অবশ্যই দেখেছেন এবং বলেছেন যে কন্ডিশনটা খুব গুরুতর, আপনি শিগগিরই মেডিকেল কলেজে দেন। আর গুরুতর ওখানে সত্যি কথা বলতে ওই রকম এটাকে ম্যানেজ করার মতন ওই রকম পরিস্থিতি বা পরিকাঠামো গ্রামীণ হাসপাতালে সত্যি পাওয়াটা মুশকিল। তো উনি যত তাড়াতাড়ি উনি মেডিকেল কলেজে রেফার করে দেন। তো তারা রাতের বেলায় গাড়ি টাড়ি, এবার কী পরিণতি কী সমস্যা, যে কষ্ট করে অ্যাম্বুলেন্সটা পেয়েছে মাঝ রাস্তায় সেটাও খারাপ হয়ে যায়। তারপরে সে যা হোক করে একটা ট্রাকে দাঁড় করিয়ে রাস্তায় সে এসে পৌঁছায় রাত্রি 2টোর সময়। ঘটনাটা ঘটেছে প্রায় সন্ধ্যে 7টা। এতক্ষণ বাচ্চাটা শ্বাসরুদ্ধ কিছুটা হলেও, মুখ দিয়ে লালা, খেতে পারছে না। ওরা অনেক চেষ্টা করেছিল যদি গলায় পয়সাটা থাকে তাহলে যদি খাইয়ে, কলা খাইয়ে, যাই খাইয়ে নামানো, কিন্তু সেটা কার্যকারী সফল হয়নি। কারণ কি, ছোট বাচ্চা 2.5 বছর 3 বছরের বাচ্চা খাদ্যনালীর যে গহ্বরটা বা যে গর্তটা যেটার মধ্যে দিয়ে খাবারটা যাবে সেটা কিন্তু নর্মাল অ্যাডাল্টের থেকে অনেক ছোট। তাই জন্য জিনিসটা যতবারই ওরা খাওয়ানোর চেষ্টা করেছে উগলে বেরিয়ে চলে আসে। তো কি করব, কিছু করার নেই। আমরা সেই নিয়ে বাচ্চাটাকে আগে প্রথমত দুটো জিনিস আমাদের ক্লিয়ার করতে হতো, গলায় কি আছে, আদৌ কিছু আছে কিনা বা ইনফেকশন থেকে হয়েছে কিনা, কারণ আমরা তখনও জানি না। আর এক্স রে করে অবশ্যই একটা দেখতে হবে যে জিনিসটা আটকেছে কিনা। তো আমরা যখন এক্স রেটা আবার ভাবতে হচ্ছে কি, আমাদের ওয়ার্ড থেকে এক্স রেটা একটু দূরে, তো অতক্ষণ রাতের বেলায় যদি কোনো এক্স রে করতে নিয়ে যায়, বাচ্চাটার শ্বাসকষ্ট যদি কোনো দুর্ঘটনা হয়ে যায়, তখন তো কিছু না করতে পেরেই আমাদের কাছ থেকে একটা মুমূর্ষু জীবন চলে যাবে।
তাই রাতের বেলা একটা ওয়ার্ড বয়কে নিয়ে অক্সিজেন সিলিন্ডার নিয়ে আমরাই ঠেলতে ঠেলতে নিয়ে যাই এক্স রে সেন্টারে গিয়ে। সেখানে যাতে এক্স রেটা তাড়াতাড়ি এইরকম এমার্জেন্সিতে করা যায় বলে আমরা সেখানে এক্স রেটা করি। একদম দেখতে পাই যে খাদ্যনালী আর শ্বাসনালীর যে জাংশন, যেটাকে খাদ্যনালী জাস্ট পেরোলে ক্রিকোফ্যারিংস বলি আমরা, পয়সাটা ঠিক ওই জায়গাটাতেই আটকে আছে। আপনাদের সাথে আমরা এক্স রেটা শেয়ার করব, তখন আপনি বুঝতে পারবেন। তখন দেখলাম আর কিচ্ছু করা যাবে না, এই বাচ্চাকে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। ভাবুন, 2.5 বছরের বাচ্চা, ওজন মাত্র হচ্ছে 8 কিলো। একে অপারেশন করা, অজ্ঞান করা তো ডিফিকাল্ট তো বটেই, দ্বিতীয়ত হচ্ছে কি এই ছোট্ট বাচ্চার জ্ঞান ফেরানো। কিন্তু সেখানে সেদিন আর আমাদের কোনো উপায় ছিল না, করতেই হবে। এই জন্যই মেডিকেল কলেজ, আর এই জন্যই আমাদের মেডিকেল কলেজে পোস্টিং, স্পেশালিস্ট কেয়ারটা ভালো করে দিতে হবে। তো আমরা দেরি না করে সেদিনকেই রাতের বেলায় আমরা অনকল অ্যানাস্থেসিস্টকে ফোন করে বলি, তিনিও আসেন, সব সিস্টাররা আছে, সবারই সহযোগ মিলিতাতে মানে সকলের প্রচেষ্টায় আমরা অপারেশনটা শুরু করি। বাচ্চাটার খুব আস্তে আস্তে টিউব পরিয়ে অজ্ঞান করা হয়, আমরা অপারেশন করি, আমিই করি অপারেশনটা। সেই অপারেশন করে 5 টাকার coin ছিল যতদূর আমার সম্ভব, তো সেটা বের করা হয়। কিন্তু তারপরে একটা চ্যালেঞ্জ, কি চ্যালেঞ্জ? দীর্ঘক্ষণ যেহেতু গলাটা ওটাতে রোধ করেছিল বলে ওর অনেক সময় শ্বাসকষ্টের অসুবিধা হয়েছিল। সে বাচ্চাটা না একটু নেতিয়ে যায়, নেতিয়ে নেওয়া অবস্থাতেই রাদার এসেছিল, তখন আর কিছুতেই জ্ঞান ফিরছে না। অপারেশন হয়ে গেছে, আমরা সবাই দুজন সিস্টার দিই, নার্স, আরও জুনিয়র সিস্টার ছিল, আমি, আমার ইন্টার্ন, ঠিক আছে, অ্যানাস্থেসিস, শুধু অপেক্ষায় ভগবানের নাম করে ডাকছি, ঠাকুর বাচ্চাটার প্রাণটা যেন বাঁচে, এত কষ্ট করলাম, এত করে যেন প্রাণটা যেন বাঁচে। সকলে মিলে আমরা তখন ভগবানকে ঈশ্বরে করে ডাকছি, আর আমরা আমাদের দিক থেকে চেষ্টা চালাচ্ছি। অজ্ঞান করা ডাক্তারবাবু উনিও খুব সেদিন ছিলেন, খুবই চেষ্টা করেছে। দিয়ে শেষ মেশ আধা ঘন্টা 40 মিনিট পরে, তখন ঘড়ির কাঁটায় ভোর 4:30 কখন পেরে গেছে আমরা কেউ খেয়ালই করিনি এইসবের মধ্যে। সেই যে বাচ্চা বেরিয়ে যে শ্বাস ফিরে যে কান্না, বিশ্বাস করুন এইরকম কান্না কোনোদিনও এত শ্রুতিমধুর লাগেনি। সেই কান্নার আওয়াজটা আমাদের কাছে তৃপ্তি ছিল, সারাদিনে সারা রাতের পরিশ্রমের একটা স্যাটিসফ্যাকশন ছিল। তারপরে আমরা বাচ্চাটাকে তার মায়ের হাতে তুলে দিই, পয়সাটাকে দেখাই, এবং তার মায়ের হাতে তুলে দেওয়ার পরে সেই বাচ্চার মা যে বাচ্চাটাকে পেয়ে তার যে শান্তি, পরিতৃপ্তি, আর সেই বাচ্চাটার যে একটা নির্মল হাসি, সঙ্গে একটু কান্না তো অবশ্যই মায়ের কোলে, বিশ্বাস করুন এই একটা মায়ের কোলে যখন এরকমভাবে বাচ্চাটাকে এরকমভাবে ফিরিয়ে দিতে পারি না, তখন সেটা সমস্ত পুরো হেলথ ওয়ার্কার, পুরো হেলথ সিস্টেম, সেখানে তো একা ডাক্তার নয়, সবাইকে নিয়ে কাজ, সবারই কাছে সেটা একটা জয় ছিল। হয়তো সবসময় এই কভারেজগুলো সবারই কাছে পৌঁছায় না, কারণ ক্রমাগত রাতে এই ঘটনাগুলো ঘটে যায়, সব যখন ভালো হয় সবই ভালো হয়। তো যাই হোক, এইটা দেওয়ার পরে সেই বাড়ি ফিরতে ফিরতে 5টা 5:30। সেই দিন এসে হয়তো মাত্র 3 ঘন্টা ঘুম হয়েছিল, কারণ পরের দিন আবার ডিউটি ছিল, কিন্তু এই 3 ঘন্টা ঘুমটা অনেক দিনের 8 ঘন্টা ঘুমের থেকে অনেক স্যাটিসফাইড ছিল। তো আজও আমার এই জিনিসটা মনে পড়ে, তৈমুরের কথাটা। তৈমুর এখনও আসে আমার কাছে মাঝে সাঝে দেখাতে, তো এলে আমার কাছে দাবি করে আজ একটু লজেন্স খাবো। তৈমুরের আজকে বয়স 5 বছর হয়ে গেছে। সে তৈমুর খুবই এসে আমার কাছে বসে ছবি, একদিন অবশ্যই ছবি থাকতা এলে আমি নেক্সট দিন দেখাবো তৈমুরকে। তো এইভাবে মানুষের কাছে পৌঁছানো যায় নিজের কর্মর দ্বারা, সেটা আমি এইভাবেই পেয়েছিলাম। এবং সকলকে আমি যে এরকম সার্ভিসটা দিতে পেরে যে ওকে যে বাঁচাতে পেরেছিলাম, সেটাও একটা ব্যাপার, সকলের মিলিত চেষ্টায়। তো তারা এখন খুব ভালো আছে, তৈমুরও খুব ভালো আছে, আসে মাঝে মাঝে দেখাতে, মাঝে একবার ঠান্ডা লেগেছিল। তো যাই হোক, আমি এক্স রেটা এরপরে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনি সিচুয়েশনের ইয়েটা বুঝতে পারবেন। আর দ্বিতীয়ত কথা, এটাতে শিক্ষণীয়টা কি? অবশ্যই শিক্ষণীয় একটা জিনিস, ছোট বাচ্চাদের ক্ষেত্রে কোনো কিছু Foreign Body, যেমন কি পয়সা, এইগুলো ওদের তো একটা কি বলুন তো, যাই দেবেন ওটা মুখে পুরে নেবে, এটাই তাদের স্বভাব, এটাই তাদের নেচার। কারণ তারা তখনও পুরোটা বলতে চায় না। আর 2-2.5 বছর যখন পুরো কথা বেরোয়নি, বিশ্বাস করবেন না, কান্নাটাই একমাত্র তাদের ভাষা। সে যদি খুশি হয় মাঝে মাঝে কেঁদে ফেলবে, কিছু বলতে চাইলেও কেঁদে ফেলবে, কমিউনিকেট করাটা তখন তো হয় না। তো বা ছোটো বাচ্চাদের হাতে বিশেষ করে পয়সা, ব্যাটারি, কানের দুল, ছোট কিছু দ্রব্য যেটা মুখে যেন না যায়, এইগুলো কখনোই দেবেন না। কারণ এরকমই একটা বাচ্চা এসে যায়, আমার এখনও মনে পড়ে, একটা সামান্য রসগোল্লা দিতে গিয়ে এই ছানার যে টুকরোটা শ্বাসনালীতে ঢুকে যায়। এটা যখন আমি পোস্ট গ্র্যাজুয়েশন করছিলাম, যখন আমি শিখছিলাম, তখন আমরা বাচ্চাটাকে বাঁচাতে পারিনি, তো খুব কষ্ট হয়েছিল, সেদিন খুব কেঁদেছিলাম। তো সেই জিনিসটা আমার খুব মনে পড়ছিল যখন তৈমুরের অপারেশনটা করছিলাম। যাক, thank god, কারণ এখানে জিনিসটা মেটাল ছিল তো ধরতে সুবিধা হয়। আর এই যে জিনিসগুলো খুব ফ্রায়াবেল, ভঙ্গুর, যেমন হচ্ছে ছানার টুকরো, মিষ্টির টুকরো, এইটা কি আপনি যতবারই টানবেন ছিঁড়বেন ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে আসবে। আর শক্ত জিনিস কী হয়, ইউজুয়ালি খাদ্যনালী দিয়ে চলে যায়। ইউজুয়ালি কী হয়, নরম জিনিস, এই জন্য দেখবেন খেতে খেতে আমাদের কথা বলতে বলতে নিষেধ করা হয়, কারণ একবার শ্বাস নিতে কাশিটা হয়। ওই ছোটো বাচ্চার ক্ষেত্রে হয়তো কফ রিফ্লেক্সটা অতটা ডেভেলপ করেনি, তাই জন্য কি হয়েছে, ও গিলতে গিয়ে ওই ছানার টুকরোটা শ্বাসনালীতে গিয়ে আটকে যায়। যখন এসেছিল বাচ্চাটা একদম নীল হয়ে গেছিলো, আমরা অনেক চেষ্টা করেছিলাম, আমরা বাঁচাতে পারিনি। We failed that day, we tried but we failed. কিন্তু তৈমুরের ক্ষেত্রে জিনিসটা ডিফারেন্ট ছিল, আমরা সকলে মিলিতভাবে আমরা বাঁচিয়ে ফেলেছিলাম। যাই হোক, এটাই শিক্ষণীয়, ছোটদের হাতে আপনি দেবেন না, এটা একটা বিনীত রাদার রিকোয়েস্ট, আমরা এই ফিল্ডে এত কাজ করি তো, দেখি তো, এমন এমন আপনি বিশ্বাসও করতে পারবেন না এই ছোট ছোট জিনিসগুলো কি প্রকারে বড় দুম করে আচমকা একটা এইরকম সিচুয়েশনে তৈরি হয়ে যায়। আর তখন যে মা বাবার যে উৎকণ্ঠা, মানে উৎকণ্ঠাটা, আপনি বিশ্বাস করতে পারবেন না। একবার জাস্ট ভেবে দেখবেন নিজের জায়গায় যদি বাচ্চা কি করে, কি পরিস্থিতিতে দাঁড়ায়, কি যে তাদের ওপর পৃথিবীটা ভেঙে আসে, তখন আর মাথা কাজ করে না, ঠিক আছে, কি করব কি না করব, যেখানেই পাচ্ছে ছুটে যায়। সত্যি আমরা ডাক্তার হয়ে এই জায়গাটা আমরা বোঝার চেষ্টা করি, অ্যাটলিস্ট চেষ্টা করা উচিত যাতে এই জায়গাটা। তো যাকগে, আশা করি ভালো লাগলো, কেমন লাগলে জানাবেন। আর অবশ্যই আবার নেক্সট ভিডিওতে এরকমই ইন্টারেস্টিং কেসেস নিয়ে আবার এসে ডিসকাস করব। আপনাদেরকে আমি ইয়েটা শেয়ার করে দিচ্ছি, এরপরেই হয়তো ভিডিওর পরেই ওটা দেখতে পাবেন, ঠিক আছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।